আলাইকুম। ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি সবাইকে রাতের শুভেচ্ছা। সবাই আমার লাইভে যুক্ত হয়ে যান। যেহেতু ইউটিউব চ্যানেলে প্রতিদিনই লাইভে আসি, আজকে অনেক রাতে চলে আসলাম, তো আপনারা যুক্ত হয়ে যান। সবাই লাইভে যুক্ত হয়ে যান। শুয়ে আছি, ভাবলাম যে একটু ইউটিউব চ্যানেলে লাইভ করা হয় নাই, লাইভ করতেছি, সবাই যুক্ত হয়ে যান। কাউকে লাইনে দেখতেছি না, মনে হয় সবাই ঘুমিয়ে পড়ছে। একজনকেও দেখতে পাচ্ছি না ওয়াচিং এ, বুঝলাম না সবাই কি ঘুমে। ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভরাত্রি, যুক্ত হয়ে যান। আসলে ভাবলাম যে প্রতিদিন রাতে যেহেতু লাইভে আসি, আজকে একটু লেটে চলে আসছি। হাই, হ্যালো, সালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কোথা থেকে আমার ইউটিউব চ্যানেলে যুক্ত হয়েছেন একটু জানাবেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেকে লাইভে যুক্ত হয়ে গেছে।
তো কে কোথা থেকে যুক্ত হচ্ছেন একটু জানাবেন। আমি টাঙ্গাইল থেকে যুক্ত আছি। সবাই একটু উড়াধুরা কমেন্ট করবেন। আসলে লাইভে আসার মূল উদ্দেশ্য কমেন্ট পাওয়া এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট করবেন। আমি কমেন্ট ধরে আপনাদের আইডিতে ঘুরে আসবো ইনশাল্লাহ। সবাই একটু কমেন্ট করেন ওরা ধরা। হ্যাঁ, মাশাল্লাহ। MD Mofiz, hi, hello, how are you? সবাই একটু কমেন্ট করবেন, দেখতে চাই কমেন্ট, কমেন্টের বন্যা দেখতে চাই। আসলে আপনাদের পরিবারে ঘুরে আসতে হলে, আপনাদের চ্যানেলে ঘুরে আসতে হলে আপনাদের কমেন্ট লাগবে। আপনাদের কমেন্ট ছাড়া কিন্তু আমি ঘুরে আসতে পারবো না। আমার কথাটা কি বুঝতে পেরেছেন? Ritam, hi, hello. MD Mofiz, hi, hello. যারা ওয়াচিং আছেন অবশ্যই কমেন্ট করবেন। ওয়াচিং এর থেকে শুধু লাভ নাই তো, কমেন্ট করবেন। কমেন্ট, ওরা ধরা কমেন্ট।